আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হাটহাজারী সমাচারের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভকামনা। আমরা জানি বিশ্বের অন্যতম পর্যটন কেন্দ্র, বাংলাদেশের একমাত্র বৃহৎ, এশিয়ার অন্যতম একটি বৃহৎ পর্যটন কেন্দ্র, তা হলো আমাদের coxbazar। এই coxbazar সমুদ্র সৈকতে রয়েছি, যেখানে থেকে আপনাদেরকে একটু করে দেখাচ্ছি এই কি পরিমাণ পর্যটক আজকে এখানে। পবিত্র ঈদুল আজহার বন্ধ শেষ হয়েছে, এই যে এই রোববার পর্যন্ত এই বন্ধ। কি পরিমাণ পর্যটক যে আজকে এই বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, বিশেষ করে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, এই 3 দিন কি পরিমাণ পর্যটক কক্সবাজারে অবস্থান করছে তা বলতে পারছি না, মানে অনেক অনেক বেশি পর্যটক। আমাদের হাটহাজারী হতে একটি বন্ধু টিম আমরা এখানে এসেছি, সেই সূত্রে এখানে আসা এবং দেখা, প্লাস এই হাটহাজারী সমাচারের ভিউয়ার্সদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য এবং তারা coxbazar সম্পর্কে যারা এই হাটহাজারী অঞ্চল থেকে যারা কক্সবাজারে আছেন, আপনাদের প্রতি অনুরোধ, যারা আছেন আপনারা একটু একটু কমেন্ট করবেন, কমেন্ট করে আপনারা সেটা আমাদেরকে জানান দিবেন যে আপনারা কে কে আমাদের এই ভিডিওটি দেখেছেন। তো খুব বিশাল উত্তাল সাগর, এই সাগরের এই পরিস্থিতিতে খুব সতর্কতার জন্য জেলা প্রশাসন থেকে যথেষ্ট, আমি যতটুকু দেখলাম খুব সতর্ক অবস্থায় জেলা প্রশাসনের নির্ধারিত যে টিমগুলো আছে তারা আছে। তারপরে এই coxbazar প্রান্ত থেকে, সারা দেশ থেকে বিভিন্ন প্রান্ত থেকে যে লোকজন আসছেন, একটা রিসোর্টও খালি নেই, একটা আবাসিক হোটেলও খালি নেই। আমরা খুব বিভিন্ন বন্ধুবান্ধব আমাদেরকে রিকোয়েস্ট করার কারণে আমরা দেখলাম যে কোনো রিসোর্টে কাউকে ম্যানেজ করে দেওয়া যায় কিনা। আমরা এক একজন এসেছেন, ওরা অপেক্ষা করছেন এবং কোনোভাবে তারা রিসোর্ট খালি পাচ্ছেন না। দলে দলে পর্যটকরা আসছেন। এখন সকাল, দুপুর টাইম, এখন যে অবস্থা, রোদটা না থাকলে, রোদ যখন কম থাকবে তখন জানি কি অবস্থা হয় এখানে, মনে হয় না এখানে পা রাখা যাবে, অনেক মানুষ থাকবে। তো এই হলো হাটহাজারীর সমাচার থেকে যারা দেখছিলেন তাদের জন্য আজকের coxbazar সমুদ্র সৈকত। এই যে ঘোড়ায় চড়তে পারে বাচ্চারা, বিশেষ করে বড়রাও অনেকে চড়ে ঘোড়ায়, 100 থেকে 200 টাকা করে। বড় ঘোড়াগুলোতে 200 টাকা নেয়, না হয় 100 টাকা। তারপরে খেলনা সামগ্রী বেচাকেনা, তারপরে নিজের মতো করে সেলফি, চনাচুর, তারপরে পান সিগারেটও আছে কিছু কিছু। তো যাক, এইভাবে চলছে। coxbazar থেকে আপনাদেরকে যুক্ত করলাম। পুরো বিষয়টি আপনারা যারা দেখছেন দেখবেন। ধন্যবাদ, কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।